মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, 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 মারহাবা ইয়া মুস্তাফা। আচ্ছা তুমি এরপরে এসো। আচ্ছা ইব্রাহিম সর্দার। আচ্ছা আমি দেখলাম একটু জোরে বলছে, সবাই জোরে বলছে, কিন্তু তার মধ্যে তো একজনকে সিলেক্ট করতে হবে, তাই একেই সিলেক্ট করলাম। আচ্ছা আমি তোমাকে বলবো সরকার কি আমার, তুমি জোরে বলবে মারহাবা, ঠিক আছে? আর এমন জোরে বলবে যেন এই বক্স টক্স সব ফেটে যায়, ঠিক আছে? এতজনের মধ্যে থেকে আমি তোমাকে সিলেক্ট করেছি, সুতরাং তোমাকেই জোরে বলতে হবে, ঠিক আছে? সরকার কি আমার
মারহাবা।
আবার গলাটা একটু ধরে গিয়েছে, আরেকবার হবে? সরকার কি আমার
মারহাবা।
যাই হোক অনেকটাই জোরে বলেছে। আচ্ছা এই 20 টাকা নিয়ে তুমি কি করবে? আচ্ছা আমি বলে দিই, এই 20 টাকা নিয়ে বিড়ি টিড়ি খেও না যেন, হ্যাঁ? এই 20 টাকা নিয়ে লজেন্স কিনবে, মনে থাকবে? তোমার বাড়িতে আব্বু আছে?
হ্যাঁ।
তোমার আব্বুকে 5টা দেবে, তোমার মাকে 5টা দেবে, তুমি নিজে 5টা খাবে। তোমার বাড়িতে বউ আছে?
নেই?
मुस्तफा के सबसे ऊंची शान है या मुस्तफा, और मुस्तफा के सबसे ऊंची शान है मेरा नबी, मेरा नबी मेरा ईमान है, मेरा नबी मेरा ईमान है।
আচ্ছা ঠিক আছে, যখন বিয়ে হবে তখন তার বিয়ে করে দেবো।
मुस्तफा के सबसे ऊंची शान है, मुस्तफा के सबसे ऊंची शान है, मेरा नबी, मेरा नबी मेरा ईमान है, मेरा नबी मेरा ईमान है, मेरा नबी मेरा ईमान है।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চাদের দাও সোনা, বাচ্চাদের দাও।
দোলায় দোলেছে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সরকার কি আমার, সবাই মিলে একসঙ্গে, সরকার কি আমার, সরকার কি আমার, মান্তার কি আমার, সব মিলকর বলো, সবাই মিলে একসঙ্গে, সব মিলকর বলো আর জোরে সে বলো মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত, খুশির দোলায় দুলেছে।
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সরকার কে আমার, সরদার কে আমার, মান্তার কে আমার, সব মিলকর বলো और जोर से बोलो मरहबा मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा। যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে গ্রহ তারা পেল এত মর্যাদা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত খুশির দোলায় দুলেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সরকার কে আমার, সরদার কে আমার, মান্তার কে আমার, সব মিলকর বলো, সবাই মিলে একসঙ্গে সব মিলকর বলো আর জোরে সে বলো মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। তারপর অতি মূল্যবান কথা কবি লিখছিস না, মানবতার কল্যাণ নিয়ে সিয়াম সাধনা নিয়ে, মানবতার কল্যাণ নিয়ে সিয়াম সাধনা নিয়ে, মানবতার কল্যাণ নিয়ে সালাত সালাম নিয়ে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত খুশির দোলায় দুলেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সরকার কে আমার, সরদার কে আমার, মান্তার কে আমার, সব মিলকর বলো আর জোরে সে বলো মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। এবার কিন্তু ফাইনাল রাউন্ড, ঠিক আছে? এবার যে জোরে বলবে তাকে কিন্তু আমি টাকাটা দেবো, ঠিক আছে? চলো। দো জাহানে বাদশা নবী রহমাতুল লিল আলামিন, দো জাহানে বাদশা নবী রহমাতুল লিল আলামিন, সৃষ্টি করলে প্রাণ যে তিনি সাফিউল মুজনাবেন। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত খুশির দোলায় দুলেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সরকার কি আমার, ও বাবা, নিচে নেমেছি বলে একটা সাউন্ড বেড়ে গিয়েছে সব। সরকার কি আমার, সরকার কি আমার, মান্ঠার কি আমার, সব মিলকর বলো আর জোরে সে বলো মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। সরকার কি আমার, সরকার কি আমার, মান্ঠার কি আমার, সব মিলকর বলো আর জোরে সে বলো মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা।